Welcome to Tripura Info News Update.
উৎসাহিত করার জন্য
এটা
Doctor Barsha Sarkar, E C member, I A P Tripura. অতিথিদের বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আজকের যে অর্গানাইজেশনটা, এটা একটু ব্যতিক্রমী অর্গানাইজেশন। এখানে ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন যেটা রয়েছে আমাদের ত্রিপুরার, অলিম্পিক যে ইন্টারন্যাশনাল ডে, তাকে সামনে রেখে আজকে তাদের এই অনুষ্ঠান। দুটো অর্গানাইজেশনেই তারা পাশাপাশি, একটা যারা খেলোয়াড়রা নিয়ে কাজ করেন, আর একটা যাদের খেলোয়াড়দেরকে সুস্থ রাখতে যারা কাজ করেন। তো দুটো অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাবো এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠানের জন্য। আর একটা কথা বলবো, রক্তদান নিয়ে সবাই বলেন, আমি তার ভিন্নভাবে বলতে চাইবো। রক্তের প্রয়োজন যেন কম হয় তার জন্য সকলের কাজ করতে হবে। আমরা সকলেই বলি যে রক্তদান বাড়াতে হবে। রক্তদান বাড়ানোর পাশাপাশি রক্ত যেন কম লাগে, কম ব্যবহার হয়, তার জন্য আমাদের কাজ করতে হবে। যেমন চাইল্ড প্রেগন্যান্সি যদি কম হয়, রক্ত কম দরকার হবে। আমরা যদি সুস্বাস্থ্যকর পরিবেশে থাকি তাহলে কম দরকার হবে। এই যেমন কালকে ইন্টারন্যাশনাল যোগা ডে মানিয়েছি, যোগা যদি প্রতিনিয়ত করি তাহলে আমরা সুস্থ থাকবো। এই জন্য সকলে প্রয়াস করা চাই যেন রক্তের পরিমাণ কম দরকার হয়, তার জন্য সকলের কাজ করা। আর আজকের এই অনুষ্ঠান সফল হোক আমরা প্রত্যাশা করি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.